বিয়া বাড়িতে গেলে না বা কোনো অনুষ্ঠানে গেলে আমার মনটা খুবই আপসেট হয়ে যায় কিছু কিছু মানুষের লেগা। কিছু কিছু মানুষরা ঘরে কিন্তু অনেক খায়, হান্দি বেড়ে বেড়ে খায়, মানে প্রচুর খায়, কিন্তু তারা কেন জানি কোনো দাওয়াতে গেলে পলিথিন নিয়ে যায়, নিয়ে লুকা লুকা ব্যাগে খাউন ঢুকায়। কে ভাই ব্যাগে পলিথিনে খাউন ঢুকাস কে তোরা ভাই? কিছু কিছু জায়গায় আমি দেখি কি মানুষ পলিথিন নিয়ে খাড়ায় থাকে। হ্যাঁ, গরিবরা যেটা সেটা আলাদা, কিন্তু কিছু মানে যেটি ভালো খায় ওটিও না পলিথিন নিয়ে খাড়ায় থাকে। কে পলিথিনে খার কি হইলো? নাকি কোরবানি দিতেছে? কোরবানি গরু কাটছে, ফকিররা যেমনি গেটের সামনে খাড়ায় থাকে অমনি গেটের সামনে খাড়ায় থাকে। মানে বউ আওয়ার আগে পলিথিনে মাইনষে খাড়ায় থাকে, মানে বউ কি ঢুকবো, পলিথিনে ঢুকতে থাকে। না মানে খাউন ঢুকানোর আমি কনসেপ্ট বুঝি না, আমার মনটা খুবই আপসেট থাকে। মানে খাউন তো ঢুকায় ঢুকায় আবার যে পোলা প্যান গেদাগিরি থাকে ওডিরে ও যারা খাউন ঢুকানোর মতো এরকম আধ্যাত্মিক মনোভাব নিয়ে বিয়া বাড়ি যায়, তারা পোলা প্যান মুখে মানে পারে না ভাই, নাক দিয়া কান দিয়া যেহেন দিয়ে ফাঁকা পাবে ওখান দিয়ে খাউন ঢুকায় থাকে। তো খা, তুই বিয়া বাড়ি এসেছিস তো খা, তুই খা, এমন করে ভাই অত্যাচার করে বাচ্চা উপরে। মানে আমরা বিয়া বাড়ির টাকা দিব, এর মানে তোরা মুখ কান নাক দিয়ে সব তোরা খাবি। পোলা প্যান্টটা কইব যে না আম্মু খাবো না, না তোর খাইতে হবে, খা, এমন করে ভাই। কেন তোমরা এইভাবে অত্যাচার ভাই? মনে তো না ভাই বিয়া বাড়ি আইছে, মনে হয় কি রেস্টুরেন্টে আইছে লিমিট।